ডিসি সার্কিট অ্যানালাইসিস করতে গিয়ে কি প্রায় সমস্যায় পড়ছেন? চলুন, আজ আমরা সিরিজ আর প্যারালাল সার্কিটের একদম বেসিক কনসেপ্টগুলো এমনভাবে পরিষ্কার করে নেব যেন আর কোনোদিন ভুল না হয়।
প্রায় কি এমন হয় যে কোনটা সিরিজ আর কোনটা প্যারালাল এটা চিনতেই গোলমাল লেগে যায়? আর কোনো চিন্তা নেই, এই এক আলোচনাতেই আমরা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করার সবচেয়ে সেরা আর সহজ কৌশলগুলো শিখে ফেলব। একটা কথা কিন্তু মাথায় রাখতেই হবে, সার্কিট অ্যানালাইসিসের আসল ভিত্তিই হল এই টপিক। ডিপ্লোমা পরীক্ষা হোক বা চাকরির ভাইভা, এই বেসিকটা যদি একদম পরিষ্কার থাকে, তাহলে দেখবেন থেভেনিন, নর্টন বা সুপারপজিশনের মতো কঠিন থিওরেমগুলো একেবারে সহজ লাগছে।
তো চলুন শুরু করা যাক একদম প্রথম থেকে, সবচেয়ে সহজ কানেকশনটা দিয়ে, মানে সিরিজ সার্কিট দিয়ে। এর মূল আইডিয়াটা কি? খুবই সিম্পল, কারেন্ট চলার জন্য রাস্তা থাকবে মাত্র একটা।
যখন কোনো সার্কিটের রেজিস্টার বা অন্য কম্পোনেন্টগুলো একটার পর একটা, মানে ঠিক যেন একটা ট্রেনের বগির মতো কানেক্টেড থাকে, তখন সেটাকে আমরা বলি সিরিজ সার্কিট। এখানে কারেন্ট প্রবাহের জন্য দ্বিতীয় কোনো পথ বা রাস্তা থাকেই না।
সিরিজ সার্কিটের দুটো গোল্ডেন রুল আছে, এগুলো মনে রাখতেই হবে। এক, যেহেতু কারেন্ট চলার রাস্তা একটাই, তাই পুরো সার্কিটের সব জায়গায় কারেন্টের মান একদম সমান থাকবে। আর দুই, সোর্সের মোট ভোল্টেজটা প্রত্যেকটা রেজিস্টারের ওপর তাদের মান অনুযায়ী ভাগ হয়ে যাবে, মানে ভোল্টেজ এখানে ভাগাভাগি হয়ে যায়।
তাহলে বুঝতেই পারছেন সিরিজ সার্কিটের মোট রেজিস্ট্যান্স বা ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করাটা কতটা সহজ। আমাদের শুধু সার্কিটে যতগুলো রেজিস্টার আছে সেগুলোর মান সরাসরি যোগ করে দিলেই হবে। এর থেকে সহজ আর কি হতে পারে বলুন?
বেশ, সিরিজ তো বোঝা গেল। এবার চলুন দেখি এর ঠিক উল্টো কনসেপ্টটা কি। আমরা এখন জানব প্যারালাল সার্কিট নিয়ে, যেখানে কারেন্ট চলার জন্য একাধিক রাস্তা থাকে।
প্যারালাল সার্কিটে যদি একটু খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন সবগুলো কম্পোনেন্টের একটা প্রান্ত একটা কমন পয়েন্টে আর অন্য প্রান্তটা আরেকটা কমন পয়েন্টে কানেক্টেড থাকে। এর ফলে কি হয়? কারেন্ট এসে একাধিক রাস্তায় ভাগ হয়ে যাওয়ার সুযোগ পায়। এটাই হলো প্যারালাল সার্কিটের মূল আইডিয়া।
এবার দেখুন, এখানে নিয়মগুলো কিন্তু সিরিজ সার্কিটের ঠিক উল্টো। যেহেতু প্রত্যেকটা ব্রাঞ্চ একই দুটো পয়েন্টের সাথে লাগানো, তাই প্রত্যেক ব্রাঞ্চের ভোল্টেজ থাকবে সমান, কিন্তু মোট কারেন্টটা প্রত্যেকটা ব্রাঞ্চের রেজিস্ট্যান্স অনুযায়ী ভাগ হয়ে যাবে।
প্যারালাল সার্কিটের মোট রেজিস্ট্যান্স বের করার ফর্মুলাটা একটু অন্যরকম। এখানে কিন্তু সরাসরি যোগ করলে চলবে না, বরং প্রত্যেকটা রেজিস্ট্যান্সের ইনভার্স বা বিপরীত মান, মানে 1 ডিভাইডেড বাই আর, এগুলোকে যোগ করতে হবে। আর সেই যোগফলটা হবে মোট রেজিস্ট্যান্সের বিপরীত মানের সমান। এই পার্থক্যটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। তবে যদি শুধু দুটো রেজিস্টার প্যারালেলে থাকে, তাহলে তার জন্য একটা দারুণ শর্টকাট আছে, যেটা পরীক্ষার হলে আপনার অনেক সময় বাঁচিয়ে দেবে। শর্টকাটটা হলো গুণফল ভাগ যোগফল, মানে রেজিস্টার দুটোর মান গুণ করে তাদের যোগফল দিয়ে ভাগ করলেই ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বেরিয়ে আসবে।
আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার এই জ্ঞানটাকে একটু বাস্তবে কাজে লাগিয়ে দেখা যাক, তাই না? চলুন এখন আমরা এমন একটা মিক্সড সার্কিট সলভ করি যেখানে সিরিজ আর প্যারালাল কানেকশন দুটোই একসাথে আছে, ঠিক যেমনটা আমাদের পরীক্ষায় আসে। আমাদের চ্যালেঞ্জটা হলো এই যে জটিল সার্কিটটা দেখা যাচ্ছে, এটাকে ধাপে ধাপে সিম্পল করে এটার মোট ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বা REQ বের করা। সার্কিটটা ভালো করে একবার দেখে নিন। এই ধরনের সার্কিট সলভ করার সেরা কৌশলটা হল সার্কিটটাকে ছোট ছোট অংশে ভেঙে ফেলা। আর আমরা সবসময় শুরু করব সোর্স থেকে সবচেয়ে দূরে যে প্যারালেল বা সিরিজ অংশ আছে সেখান থেকে। প্রথমে প্যারালেল গ্রুপগুলোকে সলভ করে সেগুলোর বদলে একটা রেজিস্টার বসাবো, আর তারপর বাকি সিরিজ রেজিস্টারগুলোকে একসাথে যোগ করে দেব। তাহলে ধরুন সার্কিটের ডান দিকে 6 ওহম আর 3 ওহমের দুটো রেজিস্টার প্যারালেলে আছে। আমাদের শর্টকাট ফর্মুলা কি ছিল? গুণফল ভাগ যোগফল, মানে 6 গুণ 3 ভাগ 6 যোগ 3, যা হয় 18 ভাগ 9, অর্থাৎ 2 ওহম। এখন এই 2 ওহম যদি বাকি 8 ওহমের সাথে সিরিজে থাকে, তাহলে মোট রেজিস্ট্যান্স কত হবে? 8 যোগ 2 মানে 10 ওহম।
আর একবার মোট রেজিস্ট্যান্স বা REQ পেয়ে গেলে তো বাকি কাজটা খুবই সোজা। আমরা সবাই ওমের সূত্র জানি, V equals to IR। এখান থেকে মোট কারেন্ট I বের করতে পারি। ধরা যাক আমাদের সোর্স ভোল্টেজ 50 ভোল্ট, তাহলে কারেন্ট হবে 50 ভোল্ট ভাগ 10 ওহম, মানে 5 অ্যাম্পিয়ার। দেখুন কত সহজে পুরো সার্কিটের সমাধান হয়ে গেল।
চলুন পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি পয়েন্টগুলো কি কি তা এক নজরে আরেকবার দেখে নিই, যাতে সবকিছু মাথায় গেঁথে যায়।
এই যে পাশাপাশি তুলনা, এটা হলো পরীক্ষার হলে দ্রুত মনে করার জন্য সেরা একটা চিটশিট। কোথায় কারেন্ট একই থাকে? সিরিজে। কোথায় ভোল্টেজ ভাগ হয়? সিরিজে। আর প্যারালেলে ঠিক তার উল্টোটা। এই টেবিলটা এক নজরে আপনাকে সব কিছু মনে করিয়ে দেবে।
তাহলে আজকের আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা কি? পরীক্ষার খাতায় যে কোনো মিক্সড সার্কিট অ্যানালাইসিস করার সময় আপনার প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপটা কি হবে? উত্তরটা হল, সবসময় সোর্স থেকে সবচেয়ে দূরে থাকা সহজতম প্যারালাল বা সিরিজ কানেকশনটা খুঁজে বের করতে হবে এবং সেখান থেকেই সমাধান শুরু করতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের এরকম সব জটিল টপিককে সহজভাবে বোঝার জন্য আমাদের অর্থাৎ EngineerNextBD-র সাথেই থাকুন, শিখতে থাকুন আর নিজের ক্যারিয়ারকে এক ধাপ এগিয়ে নিন। ধন্যবাদ।